মজা দিবি।
আরে দিমু, ভালো করে মজা দিমু।
আচ্ছা তাহলে ল যাই।
দাঁড়াও, এ লজামু কে এই জায়গায় যাওয়া যায় নাই।
আরে শোন, এরকম করে মানুষ একটা সম্পর্ক করে নাকি তুই ক?
আহা তুমি বুঝবা না।
ব্যাপার এতক্ষণ আসে না কেন? এইটা নিয়ে ব্যবসা আর করা যাবে না, আমার ব্যবসা লাল বাতি জ্বালাবে। কি হলো, বের হও না কেন এখনো?
এই যে বের হইছি।
বের হয়েছে সে কতক্ষণ থেকে দাঁড়ায় রয়েছে আমি এখানে?
হুম, এত তাড়াহুড়া করলে হয়, একটু সাজাগোজা করবো না?
সাজা গোজা অত করতে হবে না, যে সাজা গোজা আছে এখানে মানুষ আরো বেশি ভিড় করবে। শোনো, এই যে লেট করতেছো না, এই লেট করা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না, কারণ কাস্টমার বসে দাঁড়ায় রয়েছে, আর বাড়ি বাড়ি যায় ব্যবসাটা করতেছি মানে বুঝতেছো না কত কষ্ট করে যাইতে হবে।
বলো। হুম, এখন তা এখন কোথায় যাবা?
এখন কোথায় যাব? এখন ওই যে জঙ্গলের পাড়ে বসা আছে কিছু লোকজন, ওখানে যাবো। চলো।
তা ঠিক আছে চলো।
হুম চলো। আচ্ছা ভাবি, অনেক তো ঘুরলাম, এখন তো এই জঙ্গলে ওই জঙ্গলে এই বাড়িতে ওই বাড়িতে গেলাম, কোনো ব্যবসা বাণিজ্য তো কোনো কিছুই হলো না। আচ্ছা একটা কাজ করলে হয়, ওই যে কাঁঠাল গাছের ওখানে দাঁড়ায় থাকি, চলো ওখানে কাস্টমার আসার কথা।
ঠিক আছে চলো দেখি একবার চেষ্টা করে।
চলো তো চলো।
আসো।
কি ভাবি, কি অবস্থা কত?
শোনো, আমি এত কথা জানি না, এই তুমি যেগুলো কাস্টমার ধরো না এগুলো একদম বাজে, মানে কি রকম কথা বলে, পেকে ফেরা আসে আর কে বেন কেমন ব্যবহার করে। আর দেখো আজকে যদি আমি কাজ করি তাহলে আমার মেকআপ কিনা দিবা, চুরি টুরি কিনা দিবা, আমার মেকআপ নষ্ট হয়ে যাবে।
আরে সব কিছু কিনে দেবো, তুমি এত জিনিস কিনে আনে পাগল হও কেন জন্য বলো তো?
না পাগল হবো না।
দেখো কেমনটা করে ভাবি।
তবে তুমি বলো না কিছু।
ঠিকই তো বলছে।
আমরা মেকআপ টেকআপ করবো না, আমাকে একটু সুন্দর দেখা লাগবে না?
অবশ্যই।
আরে সুন্দর তো লাগবে, এই যে কত দূর পর্যন্ত ঘুরলাম একটাও তো কাস্টমার পেলাম না।
আচ্ছা তাহলে চলো না ওইদিকে একটু আগায় যেয়ে দেখি, যদি থাকতে হতে পারে, আমরা ওই সেদিনকার মতো ওই জায়গায় দেখি।
আচ্ছা ওইদিকে ওইদিকে গেলে যে ওই যে একটা ছেঁচড়া লোক ছিল, এখন ও যদি আবার নিয়ে যায়, টাকা যদি না দেয় তখন?
আরে ওই চিন্তাই করো না, এইবারে যদি কোনো কিছু করে আমি আর ভাবি দুজনে মিললা অনেক সাইজ করে দেবো, তা টাকা দিব না, না কষ্ট করে কাজ করবো।
শোনো তাহলে এক কাজ করবা, সাইজ করবা এই কথা বলতে হবে না, হ্যাঁ তোমাদের দুজনাক বলে দিই, ওই যে যে সাকিব আছে না, দিছে যে গোড়া, বুঝতে পারছো, সাকিব একবার ওর মতো।
কো হুম
চলো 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 চলো।
আচ্ছা আসো। এবারে যদি আমার মেকআপ কিনে না দাও আমি আর একটু ইয়ে করবো না, যাবো আমি তোমার খেয়ে।
শোনো শোনো, এত মেকআপ মেকআপ করবা না বুঝছো, ওই ওখানে যাওয়ার দরকার নাই, এখানে দাঁড়াই, আর যাতে মন চাইতেছে না, এখানে কাস্টমার আসে ভালো।
ওখানে দাঁড়াবা? আচ্ছা ঠিক আছে এখানে দাঁড়াই।
আরে এইদিকে আসো, তুমি আবার দূরে গেছো কেন ভাবি?
তুমি দাঁড়াইবে নাকি আমাকে সাথে?
আমি দাঁড়ায় থেকে না থাকলে তোমাদের ঠিক করে দিবে কি বলো? কাস্টমার ঠিক করে দিলে না।
তুমি না থাকলে আমাকে ভালো হয়।
এই দাঁড়াও দাঁড়াও, একটা আসতেছি, দেখি কি নতুন ছেলেটা।
লা রে লা লা, কিরে দালাল কি অবস্থা তোর?
আরে অবস্থার কথা আর কোস না, যা হবার তা হয়েছে, এখন কি তোর অবস্থা সেটা বল।
অবস্থা তো খারাপ, ব্যবসা বাণিজ্য একবারে লস, বুঝতে পারছিস?
আরে তুমি দূরে দূরে থাকো, একটু কাছে আগায় আসো।
আহা ভাবি তুমি না অনেক সুন্দর জানো।
এই জন্যই তো বলছি তুমি দূরে দূরে থাকো, আমাকে কাছে একটু আগায় আগায় আসো।
এই যে শুনো ভাবি, তুমি কিন্তু হে আরেকবারের কাহিনী করে মনে আছে তোমার, ব্যবহার কিন্তু খারাপ করছো, এবার কিন্তু ব্যবহার খারাপ করবো না।
কো
এই শুন, আমি মনে করছি এটা নেবো, তোর বউরে নেবো, কত দিবি? কত লাগবে তোর? ক।
দুই হাজার।
দুই হাজার?
হ্যাঁ
দুই হাজার?
না কমে করা লাগবে, শখ শখ বেশি।
সাতশো টাকা কাজ করি আর দুই হাজার টাকা কইতেছে, চোদ্দশো চোদ্দশো টাকা দেবো, চলবো কি?
আরে না একদম একবার অত নিচে দাম করার দরকার আছে, এত কম হবে না।
হ্যাঁ না না না, আমার কাছে টাকা পয়সা নাই অতটা। এখন আমি একটা করবো না, তোর মনে করো সাড়ে ছয়শো না পাঁচশো টাকা দেবো না, যা এই পাঁচশো টাকা আছে আমার কাছে দেখ।
আরে না, এটা কি মানে মাছ বেচার চুক্তি শুরু করছিস নাকি তুই?
আরে
আরে তুমি এমন করো কে একটু?
আচ্ছা এক হাজার টাকা দিব আমি, আমি এক হাজার টাকা দেবো, ভাবি ভালো আছে।
আচ্ছা একটা কাজ করিস তাহলে, যা একটা কাজ করিস, এক হাজার দিয়ে যা।
হ্যাঁ এক হাজার দেবো, আচ্ছা ঠিক আছে।
হুম
আচ্ছা কোনো কাজটা কি এই জায়গায় করবো?
হয় এখানেই কর।
এই জায়গায়?
হ্যাঁ চোখ বন্ধ না, আমি আমার ভাবি কিনে আমি ওইদিকে যাই।
আচ্ছা তোমার তো চোখ বন্ধ করো।
এই তুমি এই জায়গায় এভাবে দাঁড়ায় কাজ করবে নাকি?
ভাবি তাহলে তুমি আর আমি ওইদিকে যাই, চলো
চল।
হ্যাঁ হ্যাঁ তুই ওই জায়গায় দাঁড়া তাহলে।
ও কাজ করুক।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই কাজ শেষ কর তাড়াতাড়ি। হ্যাঁ কাজ করো।
প্যাকেট ম্যাকেট দাও না, এই খালি বই দাও।
আরে লাগবে না লাগবে না, প্যাকেট প্যাকেট ছাড়াই।
ও প্যাকেট ছাড়াই।
হ্যাঁ।
ভাবি ও ভাবি, তোমার গালটা অনেক সুন্দর,
ও কো তুমিও আসলে অনেক সুন্দর।
সুন্দর না?
হ্যাঁ আচ্ছা তুমি ওই দিনকে আমার সাথে কথা না কয়ে চলে গেলা কে?
চলে গেলাম গা, আমার তো কাজ ছিল তার লেগে চলে গেছি।
তাই আজকে আবার যাবা নাকি?
হ্যাঁ বাবা ভাবি, ভাবি দেহ দেহ আমার দিক ট্যাপ ট্যাপে তাকা রয়েছে, কইতেছে খা খা।
কি কি? হ্যাঁ তোমার তাই কইবো যে খা খা কইবো না।
হ সত্যি যে কইতেছে।
হ্যাঁ তুমি যে এই জন্য তোমার এই জন্যই কইবো খালি খা খা খা।
আচ্ছা ভাবি কথা বাদ দাও, ডাকনা মাকটা খোলো।
তো কি?
আর খুলবা না
আরে তুমি যে কি করো না, শোনো তোমাকে একটা কথা কই, এই যে তুমি যে আসো না, তুমি যে আসো যাও, লও তোমার নিয়ে আমি একবারে চলে যাই।
কি? হুম একবার চলে যাবা, টেহামা দেবার না কিন্তু।
হ্যাঁ আর টাকা লাগবো গা, তোমার লগে আমি একবারেই যাবো গা। আমার না আর এই যে থাকতে মনেই চায় না, বুঝছো?
একবার যাবো, একবারে যাইবা, আমি রাহম কই?
হ্যাঁ তুমি আর আমি এক জায়গায় যাই, এক জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকবো, মারবো।
হুম হুম আমার মায় মারবো আমারে ধরে।
আর এমনি যে প্রত্যেকদিন আসতে আসতে তোমার মায়ের শুনলে তোমার মারবো না,
আরে এটা তো লুকাই আসি।
হ্যাঁ লুকাই আসি।
হ আচ্ছা কথা বাদ দাও, ডাকনা মাকনা খুলো, সব কিছু খুলো।
আচ্ছা ছাড়ো তো।
আরে কইতে শুরু করুন, আমি কিছুই বুঝতেছেন, নিচতে শুরু করি। হ্যাঁ
আহারে
আহারে আবার কই এ মাহবুব ভাই, এ কি বুঝলাম না, এ তো মানে কিছু দিতেছে না। হ্যাঁ
শোনো তোমাকে একটা কথা কই, মাহবুবের ভাবি রে না, ভাবি না অনেক মজা আছে।
ভাবি মজা আছে,
হ্যাঁ
বুঝলাম না।
কি বুঝলা না? আচ্ছা তুমি আচ্ছা তাহলে ল যাই।
আরে দিমু ভালো করে মজা দিমু, দাঁড়াও। এ লজামু কি এই জায়গায় যাওয়া যায় নাই।
আরে শোন, এরকম করে মানুষ একটা সম্পর্ক করে নাকি তুই ক?
আহা তুমি বুঝবা না, মোবাইল টিপতেছো।